Welcome to ChartEdge. I am your today's mentor and a PropDex trader, Arko. তো আমরা সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্স আইডেন্টিফাইয়ের তিনটি পয়েন্ট গত তিনটি ক্লাসে দেখেছি। তো আজকে আমরা ফোর্থ পয়েন্ট সম্পর্কে আলোচনা করব, যেখানে আমরা দেখব ইমোশনাল পয়েন্ট লাইক গ্যাপ, events day high, day low, এগুলো কিভাবে ইম্পর্ট্যান্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে কাজ করে। ঠিক আছে, আগে আমরা কি দেখেছি, প্রিভিয়াস হাই লো কীভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করে, কিভাবে ট্রেন্ড লাইন, মুভিং অ্যাভারেজ এগুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, এবং রাউন্ড নাম্বার কীভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে। তো এটা যেহেতু কন্টিনিউয়েশন ক্লাস, আশা করব আপনারা গত তিনটি ক্লাস কন্টিনিউ করার পরে এই ফোর্থ ক্লাসে এসে করেছেন, বা যদি এই ক্লাসটা এখন করে থাকেন তাহলে এই ক্লাসের পর আগের ক্লাসগুলো অনুগ্রহ করে করবেন, কারণ পুরো স্টেপ বাই স্টেপ প্রসেস তো, এখানে একটা ক্লাস আগে পরে হলে একটু অসুবিধাও হতে পারে, মানে বুঝতে অসুবিধা হতে পারে। আর এতটা ইন ডিটেলস ক্লাস যেহেতু আমি করাচ্ছি, আমি সেহেতু এটা একটু সিরিয়াসলি করবেন। তো শুরু করা যাক। Emotional point like gap, event day high, এগুলো সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসাবে খুব ভালোভাবে কাজ করে। ঠিক আছে, Most emotional points are those at which price following a persistent trend experience a stronger extension of the trend. During the close of the bars formation, it then abruptly reverse direction. It is abruptness of the reversal that is like since it tells us, depending on the direction, that either buyers or sellers are exhausted. This is the point. এই ধরনের যে পয়েন্টগুলো আছে, গ্যাপ, ইভেন্টে হাই এবং লো, এখানে বায়ার এবং সেলার মানে কি ডিমান্ড এবং supply, buyers means demand, sub sellers means supply, এরা এক্সস্টেড হয়ে যায়। ঠিক আছে, and then the point of the chart again revisit it often form a barrier to further progress, in other word a support or resistance level. এক্সাম্পলের মাধ্যমে বুঝি, তাহলে দেখবেন বুঝতে সুবিধা হবে। ঠিক আছে, যারা থিওরিটিক্যালি পড়তে চাইছেন তারা এখান থেকে নোট করে নিতে পারেন, মেনলি এই লাইনটা এবং শেষ লাইনটা। ঠিক আছে, এটা ইটারনালের চার্ট। ওকে, ইটারনাল মানে আগে যেটা জোম্যাটো, আমাদের যেটা জোম্যাটো যে ফুড ডেলিভারি কোম্পানি, তার চার্ট এটা। এটা কন্টিনিউয়াসলি এখানে আমরা আপ ট্রেন্ড দেখছি, ঠিক আছে। আপ ট্রেন্ডের পর এখানে ই, ই মানে কি আর্নিং, ঠিক আছে। এখানে ই, এখানে E, E means earning. Okay, তো আর্নিং ডেতে আমরা একটা গ্যাপ আপ দেখেছি। গ্যাপ আপ কি? যেখানে প্রাইস এবং মানে ডিমান্ড এবং সাপ্লাইয়ের একটা ল্যাক কাজ করছে, মানে অ্যাবসেন্স। এই যে আগের দিনের যে ক্যান্ডেলটা এবং যে পরের দিনের ক্যান্ডেলটা, এর মাঝে একটা ডিমান্ড এবং সাপ্লাইয়ের অ্যাবসেন্স আছে, ঠিক আছে। তো তার ফলে গ্যাপ তৈরি হয়েছে। গ্যাপের ইন ডিটেলস পুরো সিরিজ আমাদের দেখবেন প্লেলিস্টে আপলোড করা আছে, তো সেখান থেকে আপনারা পুরো ক্লাসটা করতে পারেন যে গ্যাপ কি, কিভাবে কাজ করে, কোন গ্যাপকে কি বলে, ঠিক আছে। তো এখানে আমরা একটা কন্টিনিউয়াসলি আপ ট্রেন্ডের পর একটা মেজর একটা গ্যাপ পেয়েছি। তো গ্যাপের হাই এবং লো এগুলো একটা ইম্পর্টেন্ট support resistance হিসাবে কাজ করবে, ঠিক আছে। যখন আপ ট্রেন্ড হয়েছে, তারপর গ্যাপ যখন ওপরের দিকে গেছে, তাহলে সবথেকে প্রথম যে সাপোর্ট সেটা কী হবে? গ্যাপের হাই। এটা কিন্তু গ্যাপের হাই। আর লো কোনটা গ্যাপের? যেটা প্রিভিয়াস ক্যান্ডেলের হাই সেটা হয়ে যাবে গ্যাপের লো। ওকে, তো ফার্স্ট সাপোর্ট হলো গ্যাপের হাই, সেকেন্ড সাপোর্ট হলো গ্যাপের লো। তা তাহলে ফার্স্ট যে গ্যাপের হাই সেটাকে টাচ করেছে এই সেপ্টেম্বর, মানে মোটামুটি আগস্ট থেকে সেপ্টেম্বর, এক মাস পরে, ঠিক আছে। এখানে কিন্তু আরেকটা জিনিস আমাদের লক্ষ্য করবেন, গ্যাপের যে যে গ্যাপ ক্যান্ডেল তার হাইকে কিন্তু ব্রিজ করতে পারেনি সেই এক মাসের মধ্যে, ঠিক আছে। আমরা গ্যাপ থিওরির ওখানে ক্লাসে পড়েছিলাম কি, যখন গ্যাপ ক্যান্ডেলের ওপরের লেভেলটা ক্রস করবে, যে গ্যাপের যে ক্যান্ডেল তার উপরে যদি কোনো বাইং সিগন্যাল জেনারেট হয় আমরা জেনারেট করতে পারি, ঠিক আছে। তাহলে কিন্তু এখান থেকে গ্যাপ যে ক্যান্ডেল তার যে হাই সেখানে একবার রেজিস্ট্যান্সও কিন্তু আমরা দেখতে পেয়েছি, ঠিক আছে। একটা ইম্পর্টেন্ট একটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করেছে, ঠিক আছে। মানে এই পার্টিকুলারলি যে দিনটিতে আমরা বড় একটা ব্ল্যাক ক্যান্ডেল দেখছি, ব্ল্যাক ক্যান্ডেল ওপর থেকে এখানে নিচের দিকে, তার মানে কি? তার মানে হলো গ্যাপ আপ করে কন্টিনিউয়াসলি নিচের দিকে এসছে, মানে গ্যাপ আপ করেছে, একটা ডিমান্ডের একটা সারপ্লাস এসছিলো, সারপ্লাস ডিমান্ড এসছিলো প্রি মার্কেটে, সেই জন্য গ্যাপ আপ হয়েছে। কিন্তু যে ডিমান্ড বা যে যারা উপরে বাই করেছে তারা কিন্তু প্রাইসটাকে ধরে রাখতে পারেনি। তার ফলে কি হয়েছে, সেলার যারা আছে তারা আবার ইকুইলিব্রিয়াম প্রাইসে বা নিচের প্রাইসে যেখানে কন্টিনিউয়াসলি ট্রেড করছিল সেখানে কিন্তু প্রাইসটাকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসছে, ঠিক আছে। এরপর কন্টিনিউয়াসলি নিচে আসার পরে সাপোর্ট কোথায় নিয়েছে? সাপোর্ট নিয়েছে প্রিভিয়াস যে গ্যাপ ক্যান্ডেলের যে হাই ছিল, গ্যাপের যে হাই, সেখানে কিন্তু একটা সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। তারপর কন্টিনিউয়াসলি মার্কেট ওপরের দিকে উঠেছে। এই যখন তারপর মার্কেট ওপরে উঠেছে তখন কিন্তু সেই প্রিভিয়াসলি যে জোনটা ছিল সেটাকে ব্রিজ করে তার ওপরে উঠেছে। থার্ড টাইমের জন্য এখানে আরেকবারও রেজিস্ট্যান্স নেওয়ার চেষ্টা করেছিল ফর the third time, কিন্তু এখানে রেজিস্ট্যান্সটা একবার নিয়ে একটা ছোট একটা পুল ব্যাক দেখিয়ে ওপরে গেছে, ঠিক আছে। এবং এখানে যখন ফার্স্ট টাইম যখন একটা সাপোর্ট নিল, তারপর আবার একবার সাপোর্ট কিন্তু সেম লেভেলে এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যান্ডেলের যে লো সেখানে কিন্তু আমরা একটা সাপোর্ট দেখতে পাচ্ছি, ঠিক আছে। কোথায় সাপোর্ট? সেম ওই দুশো two forty three two forty ফোরের যে লেভেল সেখানেই কিন্তু আমরা সাপোর্টটা দেখতে পাচ্ছি, ঠিক আছে। এই যে টু ফর্টি থ্রি যে ব্ল্যাকে যেটা লেখা আছে এটা, এটা কি হলো একটা সাপোর্ট যে লাইন, সাপোর্ট লাইন কী করে টানতে হয় সেটা আমরা আগের ক্লাসগুলোতে দেখেছি যে লেফট প্যানেলে যেখানে থাকে ড্রয়িং কিটস সেখান থেকে আমরা হরিজন্টাল রে নেব, সেখান থেকে আমরা সাপোর্ট লাইন টানবো, ঠিক আছে। এরপর আর নিয়ে কিন্তু মার্কেট নিচের দিকে আসতে পারেনি, এখান থেকেই আবার একটা পুল ব্যাক নিয়ে মার্কেট কন্টিনিউয়াসলি ওপরের দিকে গেছে। তা এবং কত দূর গেছে, আগের যে অলমোস্ট হাই ছিল তার কাছাকাছি কিন্তু গিয়ে আবার একটা পুল ব্যাক নিচের দিকে নেওয়ার চেষ্টা করেছে। তার মানে কি, এখানে প্রিভিয়াস হাইয়ের রেজিস্ট্যান্স নিয়েছে, এখানেও প্রিভিয়াস হাইয়ের রেজিস্ট্যান্স নিয়েছে, আবার সাপোর্ট কোথায় নিয়েছে, সাপোর্ট নিয়েছে গ্যাপের যে লো। তার মানে আমরা কি দেখতে পাচ্ছি যে গ্যাপ একটা ইম্পর্টেন্ট সাপোর্ট হিসাবে কাজ করে, ঠিক আছে। এরপর আমরা দেখব event day high low কীভাবে ইম্পর্টেন্ট একটা জোন হিসাবে কাজ করে, ঠিক আছে। ইভেন্ট ডে মানে হতে পারে বাজেটের, যে হতে পারে ইলেকশান, কিংবা হতে পারে পার্টিকুলার কোনো একটা স্টকের রেজাল্ট, ঠিক আছে। পার্টিকুলার কোনো একটা স্টকের যেদিন রেজাল্ট এলো তার হাই লো এগুলো একটা ইম্পর্টেন্ট জোন হিসাবে কাজ করে। এখানেই যেমন দেখুন আমাদের জোম্যাটোর এক্সাম্পলে এই যে বড় যে ক্যান্ডেলটা তৈরি হয়েছে গ্যাপ ক্যান্ডেলের সঙ্গে, এটা কিন্তু একটা ইভেন্ট ক্যান্ডেল। কি ইভেন্ট ক্যান্ডেল? ইভেন্ট ক্যান্ডেল মানে হলো আর্নিং ক্যান্ডেল, ই, এখানে যে ই লেখা আছে, ই মিনস আর্নিং। আর্নিং মানে থার্ড কোয়ার্টারলি যে আর্নিং আসে বা সেই কোম্পানিটা কতটা লাভ ক্ষতি কী করেছে তার একটা হিসাব আসে, তো সেই আর্নিং ক্যান্ডেল, ঠিক আছে। এই আর্নিং যে ক্যান্ডেল তার লো কিন্তু লো হাই এগুলোও কিন্তু ইম্পর্টেন্ট হিসাবে কাজ করে। এটা যেমন gap high low gap high হিসাবে কাজ করছে, এটা কিন্তু আর্নিং ডে ক্যান্ডেলের হাই লো, ঠিক আছে। এবার আর্নিং ডে ক্যান্ডেলের হাই লো কিন্তু একটা ইম্পর্টেন্ট লেভেল হিসাবে কাজ করে। এখানে যেমন আমরা একটা Resistance দেখতে পেয়েছি এখানে, ঠিক আছে। আবার এখানে কিন্তু সাপোর্ট দেখতে পেয়েছি। তাহলে এখানে কি ডাবল অ্যাকশন এখানে কাজ করেছে, এক তো গ্যাপ, তার সাথে কিন্তু আর্নিং ডে হাই লো। কারণ কি, আর্নিং ডেতে যখন একটা আনএক্সপেক্টেড রেজাল্ট আসে তখনই একটা আনএক্সপেক্টেড বড় ক্যান্ডেল তৈরি হয়। এখানে যেমন দেখুন তেমন কিছু কিন্তু আনএক্সপেক্টেড কিছু ক্যান্ডেল কিন্তু তৈরি হয়নি। এখানে যেমন একটা কন্টিনিউয়েশন ছিল ট্রেন্ডের মধ্যে, সেখানেই ছিল, কিন্তু এখানে যে ক্যান্ডেলটি তৈরি হয়েছে সেটা কিন্তু একটা আনএক্সপেক্টেড ক্যান্ডেল, একটা বড় ক্যান্ডেল। বড় ক্যান্ডেল কখন তৈরি হয়? যখন সারপ্লাস অফ ডিমান্ড বা সারপ্লাস অফ সাপ্লাই ইমিডিয়েটলি চলে আসে, ঠিক আছে। মানে আকস্মিকভাবে যদি কোনো surplus of demand and বা অর সাপ্লাই আসে তখনই একটা বড় একটা ক্যান্ডেলের তৈরি হয়। এখানে যেমন একটা বড় ক্যান্ডেল তৈরি করেছে, তার মানে কি এখানে সারপ্লাস অফ ডিমান্ড ছিল। এবার নিচে বেশ কিছু সেলার ফেঁসে আছে, ওপরে বেশ কিছু বায়ারও ফেঁসে আছে, না সরি নিচে বায়ার ফেঁসে আছে, ওপরে সেলার আছে। এবার তারা বিভিন্ন লেভেলে ট্রেড করেছে, এবার তারা যেহেতু ট্রেড করেছে এবার সেই লেভেলটার জন্য ওয়েট করবে। এখানে ধরুন কোনো একটা সেলার আছে, সে সেল করেছে, মানে কন্টিনিউয়াসলি মার্কেট ওপরের দিকে যাচ্ছে, সে হয়তো কিছু কোয়ান্টিটি সেল করে বেরিয়ে গেছে, ঠিক আছে। তারপরে যখন মার্কেট কন্টিনিউয়াসলি উপরে উঠে যাবে তখন তার রিগ্রেট হবে যে আমি তখন আমি তো আর বাই করতে পারলাম না, মার্কেট ওপরের দিকে উঠে গেল। তখন তার অলমোস্ট যে লেভেলের কাছে আসবে ব্রেক ইভেনের থেকে একটু ওপরে, তখন সে চাইবে কি বাই করতে, আবার এখানে যে বেরিয়ে গেছে এখানে সে আবার ঢুকতে চাইবে, কিংবা ওপরে যে সেল করেছিল, ওপরের লেভেলে যে সেল করেছিল সেও চাইবে এখানে ঢুকতে, যে শর্ট করেছিল, জোম্যাটো যেহেতু একটা এফও কাউন্টার মানে ফিউচার কন্ট্রাক্ট আছে, সেও এখানে শর্টটাকে রিকভার করতে চাইবে। নতুন যারা যারা এই লেভেলে ঢুকতে পারেনি তারা এসে এই লেভেলে ঢুকবে। এগুলো আমরা গ্যাপ থিওরিতে ডিসকাস করেছি বা সাপোর্ট রেজিস্ট্যান্সের ক্লাসে কন্টিনিউয়াসলি করছি, ঠিক আছে। এরপর event day high low, যেটা ন্যাশনাল ইভেন্ট, ন্যাশনাল ইভেন্ট কোনগুলোকে বলা হয়, যেমন ধরুন কোনো একটা কোনো একটা দেশের মধ্যে যখন ন্যাশনাল ইলেকশন হয়, ঠিক আছে, তার যে রেজাল্ট আসে সেখানে যদি আনএক্সপেকটেশন বা কিছু আকস্মিকভাবে যদি কোনো কিছু হয় যেটা কন্টিনিউ হচ্ছে, বাজার কী চাই বলুন তো, স্টেবিলিটি চায়, মানে গভর্নমেন্ট যারই হোক না কেন একটা স্টেবিলিটি যেন থাকে, আনস্টেবিলিটি হলে কিন্তু প্রবলেম আছে, ঠিক আছে। এবার এখন যেমন U S market, U S market tech boom চলছে, সেই জন্য ন্যাসডেক যদি আপনি দেখেন দেখবেন প্রতিদিন মার্কেট ওপরে উঠছে, বা S and P five hundred যদি দেখেন তাহলে দেখবেন একটা স্মুথ র্যালিতে আছে। কারণ কি, পাঁচটা থেকে সাতটা কোম্পানি যারা প্রতিদিন ওপরে উঠছে এবং ওই পাঁচ সাতটা কোম্পানি অলমোস্ট Twenty thirty forty percent U S মার্কেটের যে শেয়ার মার্কেটের অল ওপরের টপ লাইনটাকে ধরে রেখেছে, ঠিক আছে। কিন্তু বটম লাইনের স্টকের কিন্তু সেইভাবে মুভমেন্ট নেই। আপনারা যদি রাসেল টু থাউজেন্ড যদি দেখেন, যেটা স্মল ক্যাপের যে টু থাউজেন্ড স্টক, সেখানে কিন্তু দেখবেন একটা সাইড ওয়েজ টু নেগেটিভ একটা ট্রেন্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, ঠিক আছে। আবার যদি ডাও জোন্স দেখেন তাহলে সেখানেও কিন্তু সেই রকম মুভমেন্ট কিন্তু দেখতে পাবেন না, কারণ সেখানকার ইন্ডাস্ট্রিয়াল স্টকের মধ্যে কিন্তু সেই মুভমেন্টটা নেই যেটা অন্যান্য স্টকের মধ্যে আছে, মানে টেক স্টকের মধ্যে আছে, ঠিক আছে। এবার যেটা আমরা ডিসকাস করছিলাম সেটা হলো এই এখানে এই লোটা কয় কি, এটা হলো জুন ফোর্থ, ফোর্থ জুনের দু হাজার চব্বিশ, যখন ইলেকশান মানে ইন্ডিয়ান লোকসভা ইলেকশনের যেদিন রেজাল্ট এসেছিলো সেই ডেটটা, ঠিক আছে। সেই দিনের লো আমরা দেখতে পাচ্ছি একটা আনএক্সপেক্টেড একটা ক্যান্ডেল একটা তৈরি হয়েছে, একটা বড় একটা ব্ল্যাক ক্যান্ডেল বা মারুবোজু একটা ক্যান্ডেল উইথ লং উইক, ঠিক আছে। এই ধরনের ক্যান্ডেল কিন্তু এক্সপেক্টেড মার্কেটে যে বা নর্মাল যেভাবে মুভমেন্ট হয় সেই রকম কিন্তু মুভমেন্ট নেই। আনএক্সপেক্টেড ক্যান্ডেল তৈরি হয়েছে। এই আনএক্সপেক্টেড ক্যান্ডেল যখনই তৈরি হবে তার যে হাই লো এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট হিসাবে কাজ করবে। দেখুন এরপর মার্কেট কন্টিনিউয়াসলি, মার্কেট কী বলুন তো, যদি তার স্টেবিলিটি যায়, একটা আনএক্সপেক্টেড ক্যান্ডেল তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তারপরে কিন্তু প্রাইস ওপরের দিকে উঠে গিয়ে আবার একটা স্টেবল একটা ইকুইলিব্রিয়াম জোনের মধ্যে চলে গেছে। যখন ওপরের দিকে উঠেছে তখন রেজিস্ট্যান্স কোথায় নিয়েছে, মোটামুটি যে ইলেকশন ডে ক্যান্ডেল বা এই যে ব্ল্যাক ক্যান্ডেল তার ওপরে নিয়েছে। এটা নিতেই পারতো, তার আগের যে ক্যান্ডেলটা ছিল সেটা হলো এক্সিট পোল ক্যান্ডেল, ঠিক আছে। আগের দিন যখন দু হাজার চব্বিশে যখন ইলেকশানের কমপ্লিট হয় তখন যে এক্সিট পোল এসেছিলো তখন মোস্ট প্রবাবলি সবাই বলেছিল যে এনডিএ গভর্নমেন্ট খুব ভালোভাবে আসবে, ঠিক আছে। কিন্তু তারপরের দিন যখন ইলেকশনের রেজাল্ট আসে তখন দেখা যায় যে যতটা এক্সপেক্ট করা হয়েছিল এনডিএ ইয়ে বা বিজেপির ততগুলো সিট আসেনি, তার থেকে অপেক্ষাকৃত কম এসেছিলো এবং সেখানে একটা আনসার্টেনিটি তৈরি হয়েছিল। তারপরে যারা এনডিএ যারা শরিক আছে তারা সবাই মিলে এসে কিন্তু এনডিএ গভর্নমেন্ট তৈরি করে, ঠিক আছে। সেই জন্য সেই একদিনের জন্য মার্কেট কিন্তু একটা অনেক বড় একটা লো, প্রায় পাঁচ ছ পার্সেন্ট ডাউন, কিন্তু একবারের জন্য তো ten percent I think circuit একবার দেখিয়েছিল, এটা বোধহয় টেন পার্সেন্ট সার্কিটেরই ক্যান্ডেল, সেটা নিফটিতে, ঠিক আছে। সেইভাবেই সমস্ত স্টকও সেইভাবেই ফল করেছে। তো যখনই একটা এরকম ক্যান্ডেল তৈরি হবে তার যে হাই লো এগুলো ইম্পর্টেন্ট হিসাবে কাজ করবে। তারপর মার্কেট যখন কন্টিনিউয়াসলি উপরের দিকে উঠেছে তখন একটা রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করেছে, ঠিক আছে। তখন কিন্তু একটা রেজিস্ট্যান্স লেভেল হিসাবে কাজ করেছে, ওকে। তারপর মার্কেট কন্টিনিউয়াসলি নিচে এসছে, নিচে এসে মার্কেট যখন কন্টিনিউয়াসলি নিচে আসে, তারপর এখানে রেজিস্ট্যান্স, এখানে নর্মাল, এখানে কোনো আমাদের পার্টিকুলার কোনো সাপোর্ট নেই, আগে একটা সাপোর্ট এখানে ছিল। তারপর একই লেভেলে one two three four four time একটা রেজিস্ট্যান্স নিয়েছে, সাপোর্ট নিয়েছে। কতর এখানে সাতশো চৌষট্টি, সাতশো পঁয়ষট্টি, ঠিক আছে, seven sixty four, seven sixty ফাইভে একটা রেজিস্ সাপোর্ট নিয়েছে, ঠিক আছে। এখানে এটা যে কোনো ইভেন্টের ইম্পর্টেন্সের জন্য না, কিন্তু এখানে ডিমান্ড এবং সাপ্লাই হয়তো এই সাতশো পঁয়ষট্টিতে কোনো একজন বায়ার ছিল যে কন্টিনিউয়াসলি আসলেই মার্কেটটাকে উপরের দিকে তুলছিল এবং কন্টিনিউয়াসলি ট্রেনটাকে উপরের দিকে নিয়ে যাচ্ছিল, ঠিক আছে। কিন্তু তারপর তারপর যখন মার্কেটটা কন্টিনিউয়াসলি নিচের দিকে নামে, তারপর নিচে এসে কোথায় সাপোর্ট নিয়েছে, যখন এই তিন সাতশো পঁয়ষট্টি লেভেল যখন ব্রিজ করে নিচের দিকে নামলো, তখন মার্কেট সাপোর্ট নিল এই যে ইভেন্ট ডে লো, মানে জুন মাসে যে লোটা তৈরি করেছিল সেখানে কিন্তু জানুয়ারি মাসে গিয়ে সাপোর্ট নিল, মানে ছ মাস পরে গিয়ে কিন্তু সাপোর্ট নিল। এক যতক্ষণ না ব্রিজ হচ্ছে ফর the first time ততক্ষণ পর্যন্ত কিন্তু এই লেভেলগুলোর ইম্পর্টেন্স থাকবে, ঠিক আছে। একবার যখন ব্রিজ হয়ে যায় সেম লেভেল বা সেম লেভেল থেকে যখন ব্রেক করে যদি নিচের দিকে চলে আসে বা এখানে যদি সাপোর্ট না নেয়, তখন এগুলোর ইম্পর্টেন্সটা আস্তে আস্তে কমে যায়, ঠিক আছে। সেগুলো আমরা আরও নেক্সট ক্লাসে দেখব, ঠিক আছে। তাহলে আমরা দেখলাম আজকে যে ইম্পর্টেন্ট গ্যাপ কিংবা যে event day high low সেগুলো কিভাবে ইম্পর্টেন্ট সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে, ঠিক আছে। এবার আপনাদের কাজ হলো এই সেম জিনিস যেটা আমরা আজকে ক্লাসে ডিসকাস করলাম চার্টের মাধ্যমে এক্সাম্পল দিয়ে, আপনারা মিনিমাম পাঁচটা স্টকে লাস্ট দশ বছরের চার্ট দেখে প্র্যাকটিস করে নিয়ে আসবেন। নিয়ে আসবেন মানে কি, সেগুলোকে স্ক্রিনশট করে গুগল ডক্সের মাধ্যমে নিজেরা কোনো একজন যারা টেকনিক্যাল অ্যানালিসিস জানে তাদের কাছে বা আমাকে হোয়াটসঅ্যাপ যে নাম্বারটা আছে আমাদের যে হেল্পলাইন নাম্বার chartedge-এর, সেখানে আপনারা পোস্ট করতে পারেন, ঠিক আছে। আমি চেষ্টা করব প্রত্যেকের সলিউশন মানে একবার রিজেক্ট করার, যদি আমি যদি নাও পারি আমাদের টিমের কেউ একজন অবশ্যই আপনাকে সেটা করে দেবে, ঠিক আছে, এবং ফ্রি অফ কস্ট। তো আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম। কালকে আরেকটা নতুন আমরা ক্লাস দেখব, সেটা হলো এই যে fifth number potential moves and retracement. এই পোটেনশিয়াল মুভ কীভাবে বা রিট্রেসমেন্ট কীভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স হিসেবে কাজ করে সেটা দেখব। আমরা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের ক্লাসটা হাফ অ্যান আওয়ারের মধ্যে ওভারঅল পুরো সাপোর্ট অ্যান্ড রেজিস্ট্যান্সের হয়তো ক্লাসটা আমি কমপ্লিট করতে পারতাম হাফ অ্যান আওয়ার ওয়ান আওয়ারের মধ্যে, কিন্তু এই যে প্রতিটা টপিকের জন্য যে ফিফটিন টোয়েন্টি মিনিট এক একটা আইডেন্টিফিকেশান পয়েন্টের জন্য নিচ্ছি, এটা কিছু একটা এটার মানে আছে, সেই জন্য আমি এটা করছি। এবং যারা ক্লাস করছেন আমি আশা করব তারা সবাই সিরিয়াস লার্নার এবং সিরিয়াসলি করবেন, ঠিক আছে। এই যে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে এত ইন ডিটেলস আলোচনা আমি আজ পর্যন্ত কোনো পেড বা নন পেড কোনো ভার্সনেই আমি পাইনি, সেই জন্য আমি চেষ্টা, কিন্তু এটার অত্যন্ত প্রয়োজন, এগুলো ভেতরের জিনিস টেকনিক্যাল অ্যানালিসিসের, এবং এগুলো যদি না কেউ কাউকে শেখানো হয় এইভাবে হাতে ধরে, তার পক্ষে টেকনিক্যাল অ্যানালিসিস করা কিন্তু খুব চাপ আছে, ঠিক আছে, বড় হয়ে বা খুব ভালোভাবে। সেই জন্য আমার এই প্রচেষ্টা এবং সম্পূর্ণ বাংলায় করার চেষ্টা করছি, কারণ হিন্দিতে বা ইংরাজিতে, ইংরাজিতে তো খুব ভালো ভালো কন্টেন্ট আছে যদি আপনারা খোঁজেন, ইউটিউবেও আছে, এবং হিন্দিতেও কিছু কিছু জন চেষ্টা করছে, তা কিন্তু এতটা ডিটেলসে নেই। হয়তো আমরা এরপরে ইন ফিউচার হয়তো হিন্দিতেও কিছু চেষ্টা করব, কিন্তু আগে বাংলাতে চেষ্টা করি, বাংলাতে এটা কমপ্লিট করি। এটা কমপ্লিট করতে মোটামুটি এক থেকে দেড় বছর সময় লাগবে, একদিন দুদিন তিন দিনের কাজ নয় টেকনিক্যাল অ্যানালিসিস শেখা। মার্কেট শেখাটা মোটামুটি পাঁচ বছরের মোটামুটি কোর্স, ঠিক আছে, তিন থেকে পাঁচ বছরের কোর্স। এটা যদি অনেকে দেখবেন দু মাসের মধ্যে এক মাসের মধ্যে শেয়ার মার্কেট আপনাকে শিখিয়ে দেওয়ার প্রতিজ্ঞা করছে, কিন্তু এই যে এক মাস দু মাসের মধ্যে শেয়ার মার্কেটের এ বি সি ডি তো ছাড়ুন, এ শেখা যায় না, ঠিক আছে। এবার এটাকে যদি কোনো সিরিয়াস লার্নার যদি আপনারা হয়ে থাকেন, অবশ্যই বুঝতে পারবেন যে ক্লাসের ইন ডেপথ কতটা বা কতটা চেষ্টা করতে হয়, এবং প্র্যাকটিস আপনারা করুন। আপনারা যখন যদি প্র্যাকটিস করেন আমি আপনাদের সঙ্গে আছি, এইটুকু বলতে পারি। আজকের মতো ক্লাস এখানেই শেষ করলাম। সবাই যারা যারা এতটা ক্লাস করেছেন আশা করবো আপনারা প্রত্যেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, যদি না করে থাকেন করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামীকাল আবার একটা ক্লাসে দেখা হচ্ছে। বাই।